Hi friend, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তা আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রাজবংশীরা কীভাবে তিস্তাবুড়ি পূজা করে, সেটাই শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমরা সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
তবে রাজবংশীরা মূলত
এই তিস্তাবুড়ি পুজো বৈশাখ মাসের শনিবার বা মঙ্গলবার করে থাকে, অন্য কোনো বার করে না। আর এই পুজোটা মূলত করে ঝড় বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্যই এই পুজোটা করে থাকে। এই পুজোটি করার জন্য একটি ছাতা ও একটি ঝুড়িকে সুন্দর করে সাজিয়ে জাগরণ করে, সেটাকে ঠাকুর হিসেবে মেনে নিয়ে প্রতি বাড়ি বাড়ি নিয়ে গিয়ে গান ও নাচ করতে হয়।
রাজবংশী।
প্রায় এক সপ্তাহ ধরে এই ছাতা ও ঝুড়িকে ঠাকুর মনে করে পাড়ার প্রতি বাড়ি বাড়ি নিয়ে গিয়ে নাচ ও গান করতে হয়। এভাবে এই তিস্তাবুড়ি গানে নাচ করতে গেলে মাটিতে জল ঢেলে দিয়ে তারপরে ওড়না দিয়ে এভাবে ঘুরে ঘুরে নাচ করতে হয়। তো সবাই মিলে এভাবে একসাথে নাচ ও গান করতে খুবই মজা, খুবই আনন্দ হয়। তো চলো তোমাদেরকে একবার গানগুলো শুনিয়ে দেই। আর এদিকে দেখতে পাচ্ছ পূজার জন্য সব কিছু রেডি আয়োজন হয়ে গিয়েছে। কলার ভুড়া বা ভেলা যেটাই বলো না কেন সেটা বানানো হয়েছে, আমরা সেটাকে ভুড়া বলি, সেটাকে পুজো করা হবে। তো তোমাদের সবাইকে একবার দেখিয়ে দেই তিস্তাবুড়ি মায়ের যে মূর্তি হয়, এই যে সেই মায়ের মূর্তি, মায়ের পুজো হয়ে গিয়েছে। এখন সে ভুড়া বা ভেলা ভাসানোর পালা, তো সেটাকে নিয়ে আমরা এখন ভাসানোর জন্য জলে নিয়ে যাচ্ছি। তো আমাদের পাড়ার সব পুকুরে জল শুকিয়ে গেছে, তো পরের পাড়ায় ক্যালেন আছে, তো সেখানেই নিয়ে যাচ্ছি ভাসানোর জন্য। তো সবাই যাচ্ছে একসাথে। তো আমরা চলে এসেছি ক্যালেনে। এই যে একে একে নামছে ক্যালেনে। এই যে আমাদের ভুড়া দেখতে পাচ্ছ, এটাকে এখানেই ভাসানো হবে। জলের যেহেতু অভাব সেজন্য এই জলেই ভাসানো হবে। তো একে একে নামছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, এই পুজো যেহেতু 7 দিন ধরে হয়, এই ছাতা আর ঝুড়ি যেদিন থেকে জাগরণ করবে, যারা যারা ঠাকুরের সাথে সাথে ঘুরবে তারা তেল মাথায় দিতে পারবে না, শরীরে সাবান দিতে পারবে না। তো আজকে পুজো যেহেতু কমপ্লিট হয়ে গেল, সেজন্য আজকে থেকে তারা সাবান তেল ইউজ করবে। এর জন্য মাথায় খোল হয়, সেটা খোল গুলিয়ে সবাই সবার মাথায় দিয়ে দিচ্ছে, এটা দিতে হয় বলে সেজন্য সবাই সবার মাথায় দিচ্ছে। সবাই সবার মাথায় খোল লাগিয়ে দিল। এবার বুড়োটাকে ভাসিয়ে দেবে, তারপরে সবাই পরিষ্কার করে স্নান করে উঠবে। যে উলু জোগাড় দিয়ে বুড়োটাকে ভাসিয়ে দিল।
তো চলো, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আমার ছোট্ট চ্যানেলের পাশে থেকো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো।